উন্নয়নের সংলাপে জনজোয়ার, সন্দেশখালি ২ নম্বর ব্লক। আজ ১১ই জানুয়ারি, ২০২৬, সন্দেশখালি ২ নম্বর ব্লকের অন্তর্গত জেলিয়ারখালি পঞ্চায়েতে আয়োজিত হল উন্নয়নের সংলাপ শীর্ষক এক বিশাল পথসভা। জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের জনমুখী প্রকল্প ও উন্নয়নের বার্তাকে সাধারণ মানুষের কাছে পৌঁছে দিতে এই সভার আয়োজন করা হয়। হাজার হাজার মানুষের উপস্থিতিতে এই পথসভা এক বিশাল জনসমুদ্রে পরিণত হয়েছিল। উক্ত কর্মসূচিতে উপস্থিত ছিলেন শ্রী সুকুমার মাহাতো মহাশয়, মাননীয় বিধায়ক, সন্দেশখালি বিধানসভা, শ্রী দিলীপ মল্লিক মহাশয়, সভাপতি, সন্দেশখালি ২ নম্বর ব্লক তৃণমূল কংগ্রেস, শ্রী গৌড় রায় মহাশয়, সভাপতি, সন্দেশখালি ২ নম্বর ব্লক যুব তৃণমূল কংগ্রেস সহ অন্যান্য আঞ্চলিক ও ব্লক স্তরের নেতৃত্ববৃন্দ। তৃণমূল কংগ্রেসের এই পথসভা প্রমাণ করে দিয়েছে যে সন্দেশখালির মানুষ উন্নয়নের পক্ষে এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশেই আছেন। জেলিয়ারখালির এই স্বতঃস্ফূর্ত যোগদান আগামী দিনে আমাদের আরও শক্তিশালী করবে। জয় হিন্দ, জয় বাংলা। মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ। অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ।
উন্নয়ন করি বিবরণ, আহা করি বিবরণ। সামাজিক সুরক্ষায় হয়ে স্বনির্ভর, মানবিক পেনশনে হাসি নিরন্তর। স্বজন বিয়োগে পাশে আছে সমব্যথী, সরকার জনতার হৃদয়ের সাথী। শোনো শোনো বন্ধুগণ, শোনো দিয়া মন, বাংলার উন্নয়ন করি বিবরণ, আহা করি বিবরণ। বাংলায় ভেদ নেই কোনো জাত পাতে, পড়াশোনা শিক্ষা শ্রী মেধাশ্রীর সাথে। দিদি মানে সুরক্ষা আম জনতার, আছে তপশিলি বন্ধু ও জয় জোহার। শোনো শোনো বন্ধুগণ, শোনো দিয়া মন, বাংলার উন্নয়ন করি বিবরণ, আহা করি বিবরণ। খরা হোক বা বন্যায় নেই কোনো ভয়, নতুন কৃষক বন্ধুতে সব বাধা হবে জয়। ফসলের হলে ক্ষতি শস্য বীমা আছে, ক্ষতিপূরণ পৌঁছে যায় কৃষকেরও কাছে। শোনো শোনো বন্ধুগণ, শোনো দিয়া মন, বাংলার উন্নয়ন করি বিবরণ, আহা করি বিবরণ। বাংলায় কোথাও আজ নেই আর ক্ষুধা, ঘরে ঘরে পৌঁছে গেছে খাদ্য সাথী সুধা। দুয়ারে রেশন।